সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে দিনাজপুরে অলরেডি চলছে বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলার বিষয়ে কিছু কথা এবং এই বাণিজ্য মেলার সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। বর্তমানে আমি যেই সময় ভিডিওটা করেছি এটি বাণিজ্য মেলা শুরু হওয়ার বেশ কিছুদিন পরের কথা। সো সম্পূর্ণরূপে যদিও বা এখনও তৈরি হয়নি। সো আমি দিনের বেলা এক জায়গায় গেছি, কারণ দিনের বেলা যাওয়ার কারণে আপনার যে সময়টাতে গিয়েছি এই সময় একটু ভিড় কম থাকে এবং অন্যান্য জিনিসগুলো ভালোভাবে একটু দেখানো আমার দেখিয়ে দিতে পারবো। সো তাই আপনাদের সামনে আজকে এই ভিডিওটি উপস্থাপন করছি। সো সামনে চলুন দেখা যাক ভিডিওটিতে কী কী থাকছে এবং বাণিজ্য মেলায় কী কী রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথমে আমি যখন বাণিজ্য মেলায় গেলাম, সর্বপ্রথমে যাওয়ার পথে প্রথম যে কাজটা আমাকে করতে হয়েছে সেটি হচ্ছে আমি আমার যে বাইক নিয়ে গিয়েছি এই বাইকটিকে তাদের বাইকের গ্যারেজে রাখতে হয়েছে। সো সেখানে বাইকের গ্যারেজে বাইকটি রাখতে গিয়ে আমাকে পুরোপুরি 50 টাকা খরচ করতে হয়েছে। দেখলেই বুঝতে পারছেন আমাকে 50 টাকা দিতে হয়েছে।
50 টাকা করে।
টাকা দিতে হবে? কটা? 50 টাকা? রেট একটু বেশি মনে হচ্ছে না এখন?
23 সাল থেকে 50 টাকা।
মোটরসাইকেল রাখা 50 টাকা, বাবা কঠিন তো। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে বাইকের গ্যারেজের টাকাটা পেড করে অলরেডি সামনে এগিয়ে চলেছি। আমরা এরপরে প্রথম যে কাজটি হবে, সেই বাণিজ্য মেলায় ঢুকতে গেলে আমাদেরকে অবশ্যই টিকিট গ্রহণ করতে হবে। টিকিট কত করে সেখানে গেলেই বুঝতে পারছি। চলুন দেখা যাক।
Listen up, 'cause I'll only say it once. I'm gonna show you.
বন্ধুরা, এসে গেলাম বাণিজ্য মেলার গেটের সামনে। গেটটি অনেক সুন্দর করছে এবং অনেক বড় করেছে আগের থেকে, এবং একটু ডিজাইনও আলাদা। তবে বাণিজ্য মেলার গেট একটু সুন্দর না হলে হয়ই না, সেটা দেখলেই বুঝতে পারছেন। দেখুন সামনে দুই পাশে দুইটি সিঁড়ি দিয়ে উপরে ওঠার সিস্টেম করে দিয়েছে। এর আগে কিন্তু এরকম কিছুটা ছিল না, সিঁড়ি ছিল বাট সিঁড়ি ছিল অনেক নিচে। তবে এটা একটা বিল্ডিংয়ের মতো অনেক দোতলা তিনতলায় উঠে গিয়ে যখন সিঁড়িতে উঠতে হয় সেভাবে সিঁড়ি করে দেওয়া হয়েছে। সো আমরা সর্বপ্রথমে যাব হচ্ছে টিকিট ক্রয় করার জন্য। সো এখানে সিঁড়ি দেওয়া হয়েছে যেটা উপরে, সেটা বুঝতে পারছি ওখান থেকে বের হওয়ার জন্য। ভিতরে ঢোকার জন্য হচ্ছে এই লাইনটা, যেটা অলরেডি এখন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদের কাছে একটু বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে টিকিট কাটার সময় ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। সো টিকিটটি নিয়েছে হচ্ছে 30 টাকা করে। বাণিজ্য মেলায় গিয়েছি, 30 টাকা করে টিকিট নিয়েছে। সো এখন ভিতরে ঢোকার প্রথমে যে ঢুকলাম, এখন ঢুকে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু পোস্টার লাগানো রয়েছে, যেগুলোতে মানুষ দাঁড়িয়ে ফটোশ্যুট করতে পারছে। যদি কারো ইচ্ছা থাকে ওখানে ফটোশ্যুট করতে পারবেন। আর এখন আমি যাব হচ্ছে বাকি দোকানগুলোতে, যেগুলো দোকানে প্রোডাক্ট রয়েছে। এখানে যেটি হচ্ছে এটি সম্পূর্ণ ফুড বা বেকারি আইটেম বলতে পারি, এবং কিছু নতুন আইটেম এখানকার মধ্যে রয়েছে, কিছু পিঠা, কিছু লাড্ডু, কিছু চিপস এবং বেকারি আইটেমের মধ্যে কিছু রয়েছে। এবং এগুলো অবশ্যই বাইরের, এগুলো দিনাজপুরের নয়।
এদের কাজ হচ্ছে এরা শুধুমাত্র এই মেলায় মেলায় যেখানে যেখানে বড় বড় মেলা হয় সেখানে গিয়ে তারা এই ধরনের দোকান দেয় এবং সেখানে তারা এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে। দেখবেন যে এখানে কিছু প্রোডাক্ট রয়েছে এগুলো আপনারা বাইরে ক্রয় করতে পারবেন না বা পাবেন না, পাইলে তবেই তো ক্রয় করবেন। সো এই দোকান থেকে চলে যাই। এবার আমি চলে যাব হচ্ছে আরও অন্যান্য দোকানগুলো, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে বৈশাখী ফুড কর্নার লেখা হচ্ছে, এখানেও সেই একই দোকান যেটা আগেরটাতে দেখলাম সেটাই। পাশাপাশি এখানে অনেক ফ্যাশন বাজার রয়েছে এবং কিছু আনকমন আইটেমও রয়েছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং কিছু চশমার দোকান রয়েছে যে মেয়েদের ব্যাগের। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে মেলায় আসবেন, ঘুরবেন ফিরবেন, দেখার মধ্যে সবথেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে এখানে অনেক দোকানপাট পাবেন। এই যে গ্লাসগুলো দেখছেন এগুলো এখানে রয়েছে, এগুলো প্লাস্টিকের, এগুলো কিন্তু কাচের নয়, দেখতে অনেকটা প্লাস্টিক আইটেম। সো এই ধরনের জিনিসগুলো হয়তো বা বাইরে খুব কমই দেখতে পাবেন, এগুলো মেলার মধ্যেই পাবেন। আর এখানে আরেকটি জিনিস হচ্ছে এগুলো সম্পূর্ণ বাইরে থেকেই দোকানগুলো আসে, যেগুলো বললাম যে তারা মেলায় দোকান দিয়ে ঘুরে বেড়ায়, তাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যায় এবং এগুলো সব এক মূল্যে। চলুন দেখে যাক এগুলোর মূল্য কীরকম কী রাখা হয়েছে।
এগুলো কত করে? হ্যাঁ, 60 টাকা।
বন্ধুরা, এখানকার টেবিলে যা রয়েছে এগুলো সম্পূর্ণগুলো যা আছে সব 60 টাকা করে। আর এখানে অনেক কিছু রয়েছে আনকমনের মধ্যে। এখানে এটা যেটা দেখছেন এটা অনেকজনে বুঝতে পারবেন, এটা হচ্ছে পিৎজা কাটা, এটা দিয়ে পিৎজা ক্রয় মানে কাটে। এটা দিয়ে হচ্ছে আদা বা অনেক কিছু যেটা অনেক কিছু যেটা ছিলাছিলি করে। এটা হচ্ছে ডিম ফেটানো, এবং এটা যে কী করে সেটা তো জানিই না, মেয়ে মানুষরা খুব ভালোভাবে চিনবে, যেহেতু আমরা সবাই জানি না। অনেক কিছু আইটেম রয়েছে সাংসারিক, সো আপনারা এখান থেকে ক্রয় করতে পারছেন। যদি কারো কাছে দাম কম মনে হয় তাহলে ক্রয় করবেন, বেশি মনে হলে ক্রয় করার কোনো দরকার নেই, কারণ এই ধরনের জিনিস কিন্তু বাইরে আপনারা অনেক ক্রয় করতে পারবেন। শুধু ইউনিক কিছু মডেল রয়েছে যেগুলো বাইরে পাওয়া যায় না, এগুলো আপনারা ক্রয় করতে পারেন, এ বাদে নয়। সো চলুন সামনে আর একটু দেখি কী কী রয়েছে।
I do, I'm just being genuine. Yeah, I'm sick of being screwed, feel my own adrenaline. Yeah, I do just what I do, and I hope you let me in, let me in, yeah. I'm grateful, oh yeah, able, oh yeah.
এই পাশে সাংসারিক জিনিসের দোকানদার, আর এই পাশে হচ্ছে কাপড় চোপড়, ব্যাগ দেখতে পাচ্ছেন, কিছু কসমেটিক্স আইটেমও রয়েছে, বেশিরভাগই কসমেটিক্স আইটেম। তবে সবথেকে বেশি যেটা হচ্ছে পুরুষ মানুষের থেকে মেয়ে মানুষের জিনিসপত্রই সবথেকে বেশি এই ধরনের মেলাগুলোতে রয়েছে। বন্ধুরা, আরও একটি আইটেম, সেটি হচ্ছে বাচ্চাদের কিছু খেলা বা খেলনার জিনিস। এখানে দেখতে পাচ্ছেন অনেক টেডি বিয়ার, পুতুল, অনেক কিছুই রয়েছে। তো চলুন এগুলোর দামও জেনে নিই, এগুলো কত করে তারা বিক্রয় করছে।
ওনারাই বলছে যে 150 টাকা।
এগুলো কি 50 টাকা করে ভাইয়া?
হ্যাঁ,
150 টাকা। আচ্ছা, ও 150 টাকা।
আমার যে যে তা হোক, কিচ্ছু মাথার দরকার নাই। প্রয়োজনে দরজা লাগিয়ে একলা একলা রুমের মধ্যে থাকতো, মোবাইল আছে।
স্পাইডারম্যান।
ভাই, এগুলা ভিডিও করা নিষেধ, এগুলা ভিডিও করা নিষেধ।
হ্যাঁ ভাইয়া,
বন্ধুরা, আপনারা এখানে কিছুটা সাউন্ড পেলেন যে এখানে ভিডিও করা নিষেধ, বাট এই কথাটা শোনার পর আমার একটু মাথা গরম হয়ে গেছিলো। তো সেই লোকটার সাথে একটু কথাই বললাম অনেক কিছু। আসলে বিষয়টা হচ্ছে মেলার মধ্যে মানুষ আসবে, আর এখন যেহেতু অনলাইনের যুগ বা ফেসবুক ইউটিউবের যুগ, সো সেই ক্ষেত্রে মানুষ তো ভিডিও করবেই। এই জিনিসটা ওরা এখানে কীভাবে বাধা করে? সো আমি একটু বললাম যে ভাই আপনাদের কি মাথা নষ্ট যে মানুষ মেলায় আসবে একটু ভিডিও শ্যুট করবে, সে তো করবেই, আপনাদের এখানে কেন এটা শ্যুট করবেন? এই ধরনের কথাবার্তা বলতে একটু তর্ক বিতর্ক করে চলে আসছে, বেশি কথা বলি না, যেহেতু তারা দোকানদার, আমি মেলার কোনো লোক নই। সো চলে এসেছি। এই মুহূর্তে আমি চলে আসছি আরও একটি দোকানে, সেটি হচ্ছে একটি ফুলের দোকান, মানে আর্টিফিশিয়াল ফুল, not genuine ফুল, এগুলো সব আর্টিফিশিয়াল, বাট এগুলো দেখতে এত গর্জিয়াস লাগছে বন্ধুরা, এটা ভাবার মতো না। তবে মনে হচ্ছে যে সম্পূর্ণগুলো যেগুলো রয়েছে এই সবগুলো ফুলের গাছ বা এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো রয়েছে এগুলো বাসায় নিয়ে রেখে দিই, দেখতে হয়তো খুব সুন্দর লাগবে এবং এগুলো সবসময় তরতাজাই দেখাবে এরকমই। কিন্তু এগুলো এতগুলো নিতে গেলে বহু টাকা পয়সার প্রয়োজন, যেগুলো আমার হাতে নাই। সো এগুলো আমরা দেখেই নিই, নিলে খুব বেশি হলে দুই একটা করেই কাস্টমার ক্রয় করছে। তবে মেলায় আসার পর একটা জিনিস যেটা বুঝতে পারলাম, বাইরের থেকে এখানকার প্রোডাক্টের দাম একটু বেশি, কম নয়। তবে প্রয়োজন অনুযায়ী যে জিনিসগুলো রয়েছে সেগুলো হয়তোবা নিতে পারেন, এই বাদে অন্যান্য জিনিসগুলো যেগুলো বাইরেও পাওয়া যায় এগুলো না নেওয়াই বেটার আমার কাছে মনে হচ্ছে।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong.
সব পারফিউম নাকি?
বন্ধুরা, এখানে একটি দোকান দেখতে পেলাম যেটি হচ্ছে সম্পূর্ণরূপে পারফিউম বডি স্প্রে দোকান। কসমেটিক্সের দোকানে এই ধরনের জিনিস অনেক পাওয়া যায়, বাট এখানে যে এটি রেখেছে, এটি ছোট একটি দোকান দিয়েছে শুধুমাত্র বডি স্প্রে এবং পারফিউম। অলরেডি দেখতে পাচ্ছেন প্রচুর অনেক আইটেমের পারফিউম তারা তাদের দোকানে রেখেছে।
Give up, never slow, till I Finally prove it.
বন্ধুরা, আমরা এবার আরও একটি দোকানে চলে আসলাম। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনেক ধরনের কোট স্যুট পাওয়া যাচ্ছে। এখানে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবগুলোই কোট স্যুট পাবেন, বা ব্লেজার সেট বলতে পারেন। সো এখানে একটি জিনিস মিস্টেক হয়েছে, সেটি হচ্ছে এগুলোর দাম সম্বন্ধে আমি এখানকার দোকানদারকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি। কীরকম দাম জানতে পারলে হয়তো আপনাদেরকে জানাতে পারতাম। সো আইডিয়া করছি খুব বেশি একটা হবে না, যেহেতু মেলার মধ্যে দিয়ে তারা দোকান বসেছে, সেক্ষেত্রে 1200, 1300, 1500, 2000 টাকার মধ্যে আপনার কোট স্যুট পেয়ে যেতে পারেন, বাচ্চা থেকে শুরু বয়স্ক পর্যন্ত আশা করছি।
No label, oh yeah, you know me, I have only a path, I'm lonely, but damn, I'm going to I don't want no fake love, I want the real.
অনেক রেট তো
অনেক রেট, 6 আইটেম পাবেন, এটা রেট দেখলেন না?
না। আচ্ছা, আপনাদের এটা সম্ভবত আরো আগে থেকে আমি রংপুরে দেখছিলাম।
একই একই। হ্যাঁ
কি কি থাকছে?
চলছে। আমার আশা হ্যালো 13-14 দিন,
500 টাকা। আচ্ছা,
13-14 দিন হ্যালো।
এই সিস্টেমে কাটা যাবে।
কে হোক কেমন কথা কইছে জি।
বন্ধুরা, এটি হচ্ছে আরও একটি দোকান যেখানে পাওয়া যাচ্ছে হচ্ছে তরকারি সবজির ডিজাইন করে কাটা বা স্লাইসার যেগুলো বলি আমরা, আরও কী কী ভাষায় এটাকে কি বলে সেটা সঠিক বলতে পারছি আমার মনে আসছে না। যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা চলুন, এদিকে দোকান তো অনেক দেখলাম, সো এবার আমরা সামনে এটি এগিয়ে যাই। এখানে একটি প্রোগ্রাম করার চেষ্টা করছে, প্রোগ্রাম তো নয়, কোনো কিছু একটা স্টেজ। সো ওটা হচ্ছে সম্ভবত বাচ্চাদের যে বেলুনগুলো যে লাফালাফি করে সেই ধরনের বেলুনের খেলা, আশা করছি সেটাই হবে। আমরা এখানে অনেক দোকান দেখতে পাচ্ছি, দোকান দেখতে গেলে মেলার সম্পূর্ণটাই ঘুরে শেষ করতে পারবো না। এটা হচ্ছে একটা ওয়াটার রাইড। ওয়াটার রাইড বলতে এখানে যে ছোটো ছোটো নৌকা দেখতে পাচ্ছেন, এগুলোতে বাচ্চারা বসে এগুলো পা দিয়ে সাইকেলের মতো চালিয়ে এগুলোতে অনেকক্ষণ ধরে ঘুরবে। আশা করছি 50-100 টাকা করে টিকিট হবে, 100 টাকার কম হবে না। এগুলো এর আগেও ছিল। এটি হচ্ছে জাম্পিং, বাচ্চাদের জাম্পিং একটা খেলা। এখানে বাচ্চারা উঠে এখানে জাম্পিং করে। সো এটা একটা রাবারের দিয়ে তৈরি। তবে এখানে বাচ্চারা উঠলে অবশ্যই সাবধান, কারণ জাম্পিং ঠিক মতো করতে না পারলে পা মচকে যেতে পারে। সবাই বাচ্চাদেরকে যারা নিয়ে যাবেন এখানে চেষ্টা করবেন এই ধরনের খেলায় দেওয়ার সময় চিন্তাভাবনা করে, কারণ এই ধরনের ঘটনা অনেক জায়গায় ঘটেছে যে বাচ্চারা এখানে জাম্পিং করতে গিয়ে যারা নতুন তাদের পা ভুল করে মচকে গেছে।
এবং এখানে ছোটোখাটো আরও কিছু দোকান রয়েছে। এটা হচ্ছে সম্ভবত জুসের দোকান এবং আরও কিছু দোকান রয়েছে যেগুলো আচারের দোকান রয়েছে, সামনে আমরা দেখতে পারবো। এটিও একটি হচ্ছে বাচ্চাদের ছোটোখাটো রেল লাইন বা রেল বা ট্রেন, এই ট্রেনে তারা ঘুরতে পারবে। ওখানে একটা ট্রেন অলরেডি কিন্তু চলছে, এটা ছোট, আর যেটা দেখলাম এটা হচ্ছে একটি বড়। এখানে দুইটি স্টপ দেওয়া রয়েছে, এটির মধ্যে চেয়ারের মতো একটি আর একটি দোলনা, সেখানে আপনারা ছবি তুলতে পারবেন। আর এটি হচ্ছে ছোট একটি বাচ্চাদের রাইড বা ট্রেন, এটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা চলছে, যেহেতু এখনও শুরু হয়নি সব কিছু, বাট এগুলো দুই একটা টুকটাক শুরু হয়েছে। ওই পাশে দেখা যাচ্ছে একটি নৌকা রয়েছে এবং এখানে টিকিট কাউন্টার। ওইটা নৌকা হচ্ছে দোলনার মতো নৌকা, যেটাতে উঠে আপনি করেন, যেটা অনেকজনই জানেন, মেলার মধ্যে এই ধরনের জিনিসগুলো জানেন বা থাকে। এবং এখানে রয়েছে একটি চরকি। সো এই চরকিটি আমরা যেটা দেখে এসেছি অনেক পার্কে, এগুলো অনেক বড় বড় সাইজের হয়। এখানে যেটি দিয়েছে এটি অবশ্যই ছোট, কেননা এটি যেহেতু এখানে বারবার চেঞ্জ করে নিতে হয়, আরেক জায়গায় বসাইতে হয়, এই জন্য এটি সুবিধাযুক্ত করে নিয়েছে। এখানে আরও একটি রাইড রয়েছে, ট্রেন দেখলাম, অনেক কিছুই রয়েছে এখানে। আপনারা দই ফুচকার দোকান রয়েছে, খেতে পারবেন। আর ওপাশে রয়েছে মেলামাইন আইটেম বিক্রয় পদ্ধতি, এটা হচ্ছে ইতালিয়ানো মেলামাইন আইটেম। আমরা একটু সামনে আরও এগিয়ে যাই। ও এখানে রয়েছে দেখুন বেলুন শুটার, বন্দুক দিয়ে বেলুন শুট করতে, অনেক পুরাতন একটি খেলা যেটি অনেক পছন্দের ছিল আমাদের, আমরা জীবনে অনেক খেলেছি। দেখুন এখানে এই ভাইয়া শ্যুট করছে। সো এ নিয়ে শেষ হওয়ার পরে আমি চেষ্টা করব আমি শ্যুট করার জন্য, যেহেতু আমার সাথে কেউ নাই, সম্ভবত আমার শ্যুটের ভিডিও করতে পারবো কিনা সন্দেহ আছে। চলুন দেখে নেওয়া যাক ভাইয়া কী কী শ্যুট কীরকম করছে।
দিও না মামা, 500 টাকা দিও না মামা, উপকার করো নাই মামা।
কত করে ভাইয়া কটা?
10টা 20 টাকা ভাইয়া, অন্যটা মারো। কি হলো?
বন্ধুরা অলরেডি শুটিং শেষ করেছি, কারণ যেহেতু আমি শুটিং করার সময় আমার সাথে কেউ ছিল না, তাই ভিডিও করতে পারিনি। এবার যাচ্ছি একটি আচারের দোকানে, যেখানে কিছু আচার ক্রয় করব। চলুন দেখা যাক আচার কী কী আচার নেওয়া যাচ্ছে এবং কী কী আচার রয়েছে। এখানে বিভিন্ন ধরনের আচার পাবেন। এটা কিসের ভাইয়া? গাজর, রসুন।
বন্ধুরা, অলরেডি মেলার ভিতরে অনেক কিছু দেখা হলো, এবার অবশ্যই শেষের দিকে যাচ্ছি। তবে যাওয়ার আগে সামনে এই পাশে যেদিক দিয়ে শেষের দিকে যাব, এই পাশে কিছু দোকান রয়েছে, এগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক বিভিন্ন আইটেম, খেলনা থেকে শুরু করে বাচ্চাদের পোশাক আশাক, বড় মানুষ, বড় বা ছেলে মেয়েদের পোশাক আশাকের দোকান সবই তো রয়েছে। আরও একটি খেলার স্থান রয়েছে বা দেখার স্থান, সেটি হচ্ছে একটি ভূতের বাড়ি। যে ভূতের বাড়ি বা ভূতের গুহা আমরা বলি, সেটা কিন্তু দেখতে পেয়েছিলাম এর আগে, বা অনেক বড় পার্ক বা স্বপ্নপুরী বলেন অথবা ভিন্ন জগৎ বলেন, আমাদের দিনাজপুর অঞ্চলের ভিতরে যে দুটি জায়গা রয়েছে সেগুলোতে আমরা দেখতে পেয়েছিলাম। সো আমরা এখানে কাপড় চোপড় দোকানগুলো দেখলাম, এখানে বেশি আর ঢুকবো না, যেহেতু শেষের দিকে সময় হয়ে এসেছে। আর ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, জাস্ট আপনাদের সামনে একটু দেখিয়ে দিলাম যে এখানে অনেক ধরনের দোকান এসেছে, আপনারা মন চাইলে এসে ঘুরে যেতে পারবেন, যে যার প্রয়োজন মতো জিনিস যদি প্রয়োজন হয় ক্রয় করতে পারছেন। আর আসলে মেলার মধ্যে এখন তো সময় শুধুমাত্র বাচ্চা কাচ্চাদেরই দিতে হচ্ছে, আমরা বড়রাদের সময় খুবই কম, বা যারা চাকরিজীবী তারা খুবই কম সময় দিতে পারছেন। ছুটির দিনে ছাড়া তারা তো আসতেই পারবেন না, সেটা সবাই জানেন। তো আশা করছি যদি মন চায় ভালো লাগলে অবশ্যই দিনাজপুর বাণিজ্য মেলায় ঘুরে আসবেন, হয়তোবা কিছুটা ভালো লাগবে যদি সময় থাকে। এখানে আরও একটি ঘর দেখতে পাচ্ছি, এই জায়গাটাতে এসে অনেকজন হয়তো ফটোশ্যুট করছে। প্রধানত এখানে কেউ হয়তো থাকবে, বাট জিনিসটা খুব সুন্দর বা ডিজাইন ভাবে করেছে, এই জন্য এখানে এসে মানুষ ছবি তুলতে ভালোভাবে ছবি তুলতে পারছে। আর যে ভূতের বাড়ির কথা বললাম বা ভূতের রাজ্য দেখতে পাচ্ছি, এখানে ঢুকে আপনারা সেই অভিজ্ঞতা নিতে পারবেন। তবে যাদের হাড়ের সমস্যা আছে তারা অবশ্যই না যাওয়াটাই ভালো। এখানে ঢোকার টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, যা কমই রয়েছে। তবে ভিতরে যে কী দেখাবে সেটা তো বলতে পারবো না যেহেতু, তাই আমি যাব না। এখন সময়টা আমার খুবই কম, কারণ আমি চলে যাব। সো বন্ধুরা, আমার ভিডিওটি প্রায় শেষের দিকে। আমি চেষ্টা করব আপনাদের সামনে এই ধরনের কিছু ভিডিও সবসময় উপস্থাপন করার। বন্ধুরা, অলরেডি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এটা হচ্ছে এই পাশে আমি প্রথমে ঢোকার পথে যে সাইডটি ছিল সেখানকার, এবং এই পাশে আসবাবপত্রের কিছু দোকানপাট রয়েছে, কিছু ফ্যাশনের দোকান রয়েছে, মানে কাপড় চোপড়ের দোকান, কিছু খাদ্যের দোকান রয়েছে। এখানে দেখুন কিছু চশমা এবং ঘড়ির দোকান রয়েছে। আর যে প্রথম দোকানটি হচ্ছে এটি। আর এই পাশ দিয়ে আপনাকে বের হতে হবে। যে উঁচু সিঁড়ির কথা বলেছিলাম, দালান বাড়ির মতো বা বিল্ডিং বাড়ির মতন, সেটা হচ্ছে এটার পিছনে, গেটের পিছনের বা ভিতরের চেহারা। এই পাশ থেকে যে লাল গালিচা সহ সিঁড়িটি রয়েছে, এদিক দিয়ে আমাদেরকে বের হতে হবে।
সো বন্ধুরা, চলুন আমরা বের হয়ে যাব এখন, আর ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best, die with no regrets. Live with every breath, see my message start to spread. And I had so many dreams, then you hit your teens. Life ain't really what it seems, try to find out what it means. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep